কত রকমের খাবার কত রকমভাবে খাইছি, কিন্তু এই খাবারটা জীবনে প্রথমবার খেলাম। প্রথমবার এই খাবার খেয়ে তো আমি একেবারে পুরাই অবাক হয়ে গেছি যে এই সাধারণ খাবারটা কিভাবে এত অসাধারণ হয়। তা আমি যে খাবারটার কথা বলছিলাম সেটা হলো কলার মোচা। আমাদের এদিকে তো এটাকে কলার মোচা নামেই পরিচিত, আপনাদের এদিকে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কলার মোচা এই জীবনে আমি কখনো খাইনি, আমার পরিবারের কেউ কখনো খায়নি, আর আমার আশেপাশের কাউকে কখনো আমি খাইতেও দেখিনি। শুধু জানতাম যে কলার মোচা খাওয়া যায়। তো আমার জামাই দেখি হঠাৎ করে এই কলার মোচা নিয়ে চলে আসছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে কলার মোচা হঠাৎ করে বাসায় নিয়ে আসছে, কখনো তো নিয়ে আসে না, সেজন্য একটু অবাক হয়ে গেছি। তো আমার জামাইকে একবার হাতে ধরিয়ে দিয়েছে, বলে যে খায় দেখেন অনেক মজা। তো কলার এই মোচা কীভাবে কাটতে হয় সেটা সেই ভাই শিখিয়ে দিয়েছিল। তো ওইভাবে আমি কেটে নিয়েছি কলার এই মোচাটা। তো প্রথমে আমি ফুলগুলো থেকে একটা স্বচ্ছ প্রলেপ আছে ওটা, আর একটা শক্ত ডাঁটা আছে, এই দুইটা ফেলে দেওয়ার পরে আমি ফুলগুলো কুচি করে কেটে নিয়েছি। তো ফুলগুলো কাটার পরে মাঝখানে যে নরম অংশটা আছে সেই অংশটা আমি কুচি করে কেটে নিয়েছি। তো কলার মোচার এই অংশগুলো কাটার সাথে সাথে আমি পানিতে ভিজিয়ে রাখছি। তো পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে থাকার ফলে কষটা অনেকটাই কেটে গেছে। পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এগুলো এখন আমি সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য চুলায় একটা কড়াই বেশ খানিকটা পানি দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। এখনই কেটে রাখা কলার মোচাগুলো দিয়ে দেবো এবং বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে সিদ্ধ করে নেব। তো এগুলো সিদ্ধ করতে দিয়ে আমি এখন একটা মশলা বানিয়ে নেব। তো এখানে অল্প একটু জিরা, এক চামচের মতো জিরা দিয়ে দিয়েছি, 2-3টা লবঙ্গ, 2-3টা এলাচ আর বেশ কয়েকটা শুকনা মরিচ দিয়ে এখন ব্লেন্ড করে নেবো। আর এদিকে যে কলা মোচাটা সিদ্ধ করতে দিয়েছিলাম, কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি পানি ঝরিয়ে নামিয়ে নিয়েছি এবং ওই কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলে দিয়ে দিয়েছি 2-3টা শুকনা মরিচ, একটা তেজপাতা কুচি, অল্প একটু রসুন কুচি আর বেশ অনেকটা পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে হালকা করে সব কিছু ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দেবো ঘরোয়া সব মশলা। তো এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচের মতো আদা রসুন জিরা বাটা দিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেবো। তো এখানে আমি কোনো রকম পানি দেবো না। পেঁয়াজের সঙ্গে মশলাগুলো কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কলার মোচা। তো কলার মোচাগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো কলার মোচাগুলো এখন সিদ্ধ করার পরে যে পানি আছে, হালকা হালকা যে পানিটা আছে সেটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি জাল দিয়ে নেব। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে কলার মোচা থেকে পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা সেই মশলা। তো এই মশলাগুলো আপনারা আস্তেও দিতে পারেন, আমি একটু গুঁড়ো করে দিলাম, তাহলে এই কলার মোচার সাথে মাখা মাখা হয়ে থাকবে, মুখে পড়বে না, ভালো লাগবে খেতে আর কি। তো গুঁড়া মশলাগুলো খুব ভালোভাবে কলার মোচার সাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি কলার মোচার এই ভাজি। তো কলার মোচার এই ভাজি দেখে তো মনে হচ্ছিলো বট বা ভুড়ি ভেজে রাখছি, এতটাই লোভনীয় হয়েছিল। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমার জামাই তো বলছে একবারে মাংসের ঝুড়ি ভাজা খাচ্ছি, এতটাই মজা। প্রথমবার এই কলা মোচা খেয়ে আমার তো ভীষণ ভালো লাগছে, আমি তো এখন বারবার খাবো। তো আপনারা যারা কলার মোচা খাইছেন তারা তো জানেন কলা মোচা খেতে কতটা মজা, আর যারা এখনও খাননি আমার মতো তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটু লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।